বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কিতাবুল ইস্তিসকাই, অধ্যায় বৃষ্টির জন্য দোয়া, পরিচ্ছেদ ছয়শো পঁয়ত্রিশ। বৃষ্টির জন্য দোয়া এবং দোয়ার উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বের হওয়া। হাদিস নয়শো একান্ন। আব্বাদ ইবনে তামিম রহমতুল্লাহ আলাইহ তার চাচা আবদুল্লাহ ইবনে জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতে বের হলেন এবং তার চাদর পাল্টালেন। পরিচ্ছেদ ছয়শো ছত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ইউসুফ আলাইহিস সালামের জমানার দুর্ভিক্ষের বছরগুলোর মতো এদের উপরেও কয়েক বছর দুর্ভিক্ষ দিন। হাদিস নয়শো বাউন্ন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ রাকাত থেকে মাথা উঠালেন তখন বললেন, হে আল্লাহ, আইয়াশ ইবনে আবু রাবিআহকে মুক্তি দিন। হে আল্লাহ, সালামা ইবনে হিশামকে মুক্তি দিন। হে আল্লাহ, ওয়ালিদ ইবনে ওয়ালিদকে রক্ষা করুন। হে আল্লাহ, দুর্বল মুমিনদেরকে মুক্তি দিন। হে আল্লাহ, মুজার গোত্রের উপর আপনার শাস্তি কঠোর করে দিন। হে আল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের জমানার দুর্ভিক্ষের বছরগুলোর ন্যায় এদের উপরেও কয়েক বছর দুর্ভিক্ষ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, গিফার গোত্র, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, আর আসলাম গোত্র, আল্লাহ তাদেরকে নিরাপদে রাখুন। ইবনে আবু জিনাদ রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বলেন, এ সমস্ত দোয়া ফজরের সালাতে ছিল। হাদিস নয়শো তিপ্পান্ন। আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদেরকে ইসলাম বিমুখ ভূমিকায় দেখলেন তখন দোয়া করলেন, হে আল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের জমানার সাত বছরের দুর্ভিক্ষের ন্যায় তাদের উপর সাতটি বছর দুর্ভিক্ষ দিন। ফলে তাদের উপর এমন দুর্ভিক্ষ আপতিত হলো যে তা সব কিছুই ধ্বংস করে দিল। এমনকি মানুষ তখন চামড়া, মৃতদেহ এবং পচা ও গলিত জানোয়ার ও খেতে লাগল। ক্ষুধার তাড়নায় অবস্থা এতদূর চরম আকার ধারণ করল যে কেউ যখন আকাশের দিকে তাকাতো তখন সে ধোঁয়া দেখতে পেত। এমতা অবস্থায় আবু সুফিয়ান ইসলাম গ্রহণ পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ, তুমি তো আল্লাহর আদেশ মেনে চলো এবং আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখার আদেশ দান করো, কিন্তু তোমার কাউমের লোকেরা তো মরে যাচ্ছে, তুমি তাদের জন্য আল্লাহর নিকট দোয়া করো। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন ইলা কাউলিহি ইন্নাকুম আইদুন ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা। আপনি সে দিনটির অপেক্ষায় থাকুন যখন আকাশ সুস্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। সেদিন আমি প্রবলভাবে তোমাদের পাকড়াও করব। সূরা দুখান দশ নম্বর আয়াত থেকে ষোলো নম্বর আয়াত। আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে কঠিন আঘাত এর দিন ছিল বদরের যুদ্ধের দিন। ধোঁয়া দেখা গেছে, আঘাতও এসেছে, আর মক্কার মুশরিকদের নিহত ও গ্রেফতারের যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তাও সত্য হয়েছে। সত্য হয়েছে সূরা রুম এর এ আয়াতও। রোমবাসী দশ বছরের মধ্যে পারসিকদের উপর আবার বিজয় লাভ করবে। পরিচ্ছেদ ছয়শো সাঁইত্রিশ। অনাবৃষ্টির সময় লোকদের ইমামের নিকট বৃষ্টির জন্য দোয়ার আবেদন। হাদিস নয়শো চুয়ান্ন। আবদুল্লাহ ইবনে দিনার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু তালিবের কবিতাটি পাঠ করতে শুনেছি। ও আবিয়াদু ইস্তাসকাল গমামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুলিল আরামিলি। তিনি শুভ্র, তার চেহারার উসিলা দিয়ে বৃষ্টির জন্য দোয়া করা হতো। তিনি ইয়াতিমদের আহার দানকারী আর বিধবাদের হেফাজতকারী। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃষ্টির জন্য দোয়ারত অবস্থায় আমি তার পবিত্র চেহারার দিকে তাকালাম এবং কবির এই কবিতাটি আমার মনে পড়ল। আর তার মিম্বর থেকে নামতে না নামতেই প্রবল বেগে মিজাব থেকে, অর্থাৎ ছাদের পানি নামার নালি থেকে পানি প্রবাহিত হতে দেখলাম। আর এ হলো আবু তালিবের কবিতা। হাদিস নয়শো পঞ্চান্ন। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু অনাবৃষ্টির সময় আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু এর উসিলা দিয়ে বৃষ্টির জন্য দোয়া করতেন এবং বলতেন, হে আল্লাহ, প্রথমে আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করতাম এবং আপনি বৃষ্টি দান করতেন। এখন আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার উসিলা দিয়ে দোয়া করছি, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। বর্ণনাকারী বলেন, দোয়ার সাথে সাথেই বৃষ্টি বর্ষিত হতো। পরিচ্ছেদ ছয়শো আটত্রিশ। ইস্তিসকায় চাদর উল্টানো। হাদিস নয়শো ছাপ্পান্ন। আবদুল্লাহ ইবনে জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেন এবং নিজের চাদর উল্টিয়ে দেন।
হাদিস নয়শো সাতান্ন। আবদুল্লাহ ইবনে জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গেলেন এবং বৃষ্টির জন্য দোয়া করলেন। তারপর কিবলামুখী হয়ে নিজের চাদরখানি উল্টিয়ে নিলেন এবং দোরাকাত সালাত আদায় করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে ওয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে জাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু হলেন আজানের ঘটনার সাথে সংশ্লিষ্ট সাহাবী, কিন্তু তা ঠিক নয়, কারণ ইনি হলেন সেই আবদুল্লাহ ইবনে জাইদ ইবনে আসিম মাজিনী, যিনি আনসারের মাজিন গোত্রের লোক। পরিচ্ছেদ ছয়শো উনচল্লিশ। আল্লাহর মখলুকের মধ্য থেকে কেউ তার মর্যাদাপূর্ণ বিধানসমূহের সীমালঙ্ঘন করলে মহিমময় প্রতিপালক কর্তৃক দুর্ভিক্ষ দিয়ে শাস্তি প্রদান। পরিচ্ছেদ ছয়শো চল্লিশ। জামে মসজিদে বৃষ্টির জন্য দোয়া। হাদিস নয়শো আটান্ন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি জুমার দিন মিম্বরের সোজাসুজি দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, গবাদি পশু ধ্বংস হয়ে গেল এবং রাস্তাগুলোর চলাচল বন্ধ হয়ে গেল, সুতরাং আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দেন। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার উভয় হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন, হে আল্লাহ বৃষ্টি দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমরা তখন আকাশে মেঘমালা, মেঘের চিহ্ন বা কিছুই দেখতে পাইনি, অথচ সালআ পর্বত ও আমাদের মধ্যে কোনো ঘর বাড়ি ছিল না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ সালআ পর্বতের পিছন থেকে ঢালের মতো মেঘ বেরিয়ে এলো এবং তা মধ্য আকাশে পৌঁছে বিস্তৃত হয়ে পড়ল। তারপর বর্ষণ শুরু হলো। তিনি বলেন, আল্লাহর কসম, আমরা ছয় দিন পর্যন্ত সূর্য দেখতে পাইনি। তারপর এক ব্যক্তি পরবর্তী জুমার দিন সে দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ ধ্বংস হয়ে গেল এবং রাস্তাঘাটও বিচ্ছিন্ন হয়ে গেল, কাজেই আপনি আল্লাহর নিকট বৃষ্টি বন্ধের জন্য দোয়া করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, টিলা পাহাড়, উচ্চ ভূমি, মালভূমি, উপত্যকা এবং বনাঞ্চলে বর্ষণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতে বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা মসজিদ থেকে বেরিয়ে রোদে চলতে লাগলাম। শরীক রহমতুল্লাহ আলাই বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, এই লোকটি কি আগের সে লোক? তিনি বললেন, আমি জানি না। পরিচ্ছেদ ছয়শো একচল্লিশ। কিবলার দিকে মুখ না করে জুমার খুতবায় বৃষ্টির জন্য দোয়া করা। হাদিস নয়শো উনষাট। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জুমার দিন দারুল কাজা, বিচার কাজ সমাধার স্থান এর দিকের দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, ইয়া রসুলাল্লাহ, ধন সম্পদ নষ্ট হয়ে গেল এবং রাস্তাঘাট বন্ধ হয়ে গেল, আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দান করেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমরা তখন আকাশের দিকে তাকিয়ে দেখলাম মেঘ নেই, মেঘের সামান্য টুকরাও নেই, অথচ সালা পর্বত ও আমাদের মধ্যে কোনো ঘর বাড়ি ছিল না। তিনি বলেন, হঠাৎ সালার ওপাশ থেকে ঢালের মতো মেঘ উঠে এলো এবং মধ্য আকাশে এসে ছড়িয়ে পড়ল। এরপর প্রচুর বর্ষণ হতে লাগলো। আল্লাহর কসম, আমরা ছয় দিন সূর্য দেখতে পাইনি। এর পরের জুমায় সে দরজা দিয়ে এক ব্যক্তি প্রবেশ করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি তার সম্মুখে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ ধ্বংস হয়ে গেল এবং রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল, কাজেই আপনি বৃষ্টি বন্ধের জন্য আল্লাহর নিকট দোয়া করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকার অভ্যন্তরে এবং বনাঞ্চলে বর্ষণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা বেরিয়ে রোদে চলতে লাগলাম। রাবি শরীক রহমতুল্লাহ আলী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, এই লোকটি কি আগের সে লোক? তিনি বললেন, আমি জানি না। পরিচ্ছেদ ছয়শো বিয়াল্লিশ। মিম্বরে দাঁড়িয়ে বৃষ্টির জন্য দোয়া। হাদিস নয়শো ষাট। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা দিচ্ছিলেন। এই সময় একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আপনি আল্লাহর নিকট দোয়া করুন, তিনি যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। তিনি তখন দোয়া করলেন, ফলে এত অধিক বৃষ্টি হলো যে আমাদের নিজ নিজ ঘরে পৌঁছতে পারছিলাম না।
এমনকি পরের জুমআ পর্যন্ত বৃষ্টি হতে থাকল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন সে লোকটি অথবা অন্য একটি লোক দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাদের উপর থেকে বৃষ্টি সরিয়ে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন দেখতে পেলাম মেঘ ডানে ও বামে বিভক্ত হয়ে বৃষ্টি হতে লাগলো, মদিনাবাসীর উপর বর্ষণ হচ্ছিল না। পরিচ্ছেদ ছয়শো তেতাল্লিশ। বৃষ্টির দোয়ার জন্য জুমার সালাতকে যথেষ্ট মনে করা। হাদিস নয়শো একষট্টি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে বলল, গৃহপালিত পশুগুলো মরে যাচ্ছে এবং রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তখন তিনি দোয়া করলেন, ফলে সে জুমআ থেকে পরবর্তী জুমআ পর্যন্ত আমাদের উপর বৃষ্টি বর্ষিত হতে থাকল। তারপর সে ব্যক্তি আবার এসে বলল, অতিবৃষ্টির কারণে ঘর বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, রাস্তা অচল হয়ে যাচ্ছে এবং পশুগুলো মরে যাচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকা এবং বনাঞ্চলে বর্ষণ করুন। তখন মদিনা থেকে মেঘ এমনভাবে কেটে গেল যেন কাপড় ফেরে ফাঁক হয়ে যায়। পরিচ্ছেদ ছয়শো চুয়াল্লিশ। অধিক বৃষ্টির কারণে রাস্তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে দোয়া করা। হাদিস নয়শো বাষট্টি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পশুগুলো মারা যাচ্ছে এবং রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কাজেই আপনি আল্লাহর নিকট দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ফলে সে জুমআ থেকে পরবর্তী জুমআ পর্যন্ত তাদের উপর বৃষ্টি বর্ষিত হতে থাকল। এরপর এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘর বাড়ি ধসে পড়েছে, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং পশুগুলো মরে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আল্লাহ, পাহাড়ের চূড়ায়, টিলায়, উপত্যকায় এবং বনাঞ্চলে বৃষ্টি বর্ষণ করুন। তারপর মদিনার আকাশ থেকে মেঘ সরে গেল, যেমন কাপড় ফেরে ফাঁক হয়ে যায়।
পরিচ্ছেদ ছয়শো পঁয়তাল্লিশ। বলা হয়েছে, জুমার দিন বৃষ্টির জন্য দোয়া করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর উল্টাননি। হাদিস নয়শো তেষট্টি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সম্পদ বিনষ্ট হওয়ার এবং পরিবার পরিজনের দুঃখ কষ্টের অভিযোগ করে। তখন তিনি আল্লাহর নিকট বৃষ্টির জন্য দোয়া করলেন। বর্ণনাকারী এ কথা বলেননি তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর উল্টিয়েছিলেন এবং এও বলেননি তিনি কিবলামুখী হয়েছিলেন। পরিচ্ছেদ ছয়শো ছেচল্লিশ। বৃষ্টির জন্য ইমামকে দোয়া করার অনুরোধ করা হলে তা প্রত্যাখ্যান না করা। হাদিস নয়শো চৌষট্টি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পশুগুলো মরে যাচ্ছে এবং রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাই আপনি আল্লাহর নিকট বৃষ্টির জন্য দোয়া করুন। তখন তিনি দোয়া করলেন। ফলে এক জুমআ থেকে অপর জুমআ পর্যন্ত আমাদের উপর বৃষ্টিপাত হতে থাকল। এরপর এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘর বাড়ি বিনষ্ট হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং পশুগুলোও মরে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করলেন, হে আল্লাহ, পাহাড়ের উপর, টিলার উপর, উপত্যকা এলাকায় এবং বনাঞ্চলে বর্ষণ করুন। ফলে মদিনা থেকে মেঘ এরূপভাবে কেটে গেল যেমন কাপড় ফেরে ফাঁক হয়ে যায়।